মনের কুত্তে রে, মনের কুত্তের জন্য শান্তি নাই। হ্যাঁ আজকে কুত্তের খবর কি, আজকে কুত্তের একটা খবর করি। আরো মুতু, আরো আরো মুততে চাস, আরো ঘরে ধরে মুতু দেখে পারিস সে দেখো না হাগিস খালি। হ্যাঁ আরো মুতু যার সাথে তুই দিলে না জুতে নিয়ে যাস, তোর খবর করি আজকে। আরো জুতে খাবো, আমরা ঘর ঢুকবো। কুত্তের বংশ আজকে ধ্বংস করছেন। মা ওরে মা, আটটা বাচ্চা ফলাইছে, আটটা বাচ্চা ফলাইছে। আজকে জলতে কত অত্যাচার করে মোর সাথে। মনের কুত্তে দেখ কেমন চোদন, মরে যা জলত।
কি রে বস্তাত কি গুলো খড় খড়বার নাকছে? এ কুকুরের বাচ্চাগুলো কায় এঙ্গুরি মারি টারি জলে ফেলে দিয়ে গেল রে। পুরো সর্বনাশ, কুকুরের বাচ্চাগুলো শেষ। এ কাম করল কায় রে? এ কুকুরের বাচ্চাগুলো মারি নিয়ে সর্বনাশ করে ফেলাইছে। ও রে, হ্যাঁ এই কাম তো এই কাকি রে বোধহয়। ও কাকি, ও কাকি, দেখো, শোনো তো, শোনো শোনো শোনো,
কে কি হইছে?
কি হয়েছে মানে, শোনো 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 শোনো, তোমরা ওই কুকুরের বাচ্চা গুলো মারি দিয়ে আসেন কে?
কে কি হইছে? কে তোরটা কি হইছে?
না তোমরা কুকুরের বাচ্চা মারি থুইয়া ফেলে দিয়ে আসলেন কে?
আর কুত্তের বাচ্চা কম অত্যাচার করবে আছে কয়েন থাকি, তাক তুই জানিস?
কি অত্যাচার করছে?
আর আমরা শুরু করবে কুত্তের বাচ্চা কে মারছি আসলো মুই?
কি করছে? হ্যাঁ তো থামেন, একটা এক পা নড়বে না দেখিয়া।
কে কি হইছে? এখন নড়বে না মানে বাই যাবে না মুই।
হ্যালো গাইস, হ্যালো, আপনারা দেখতেছেন এই অভদ্র মহিলা, এনার স্বামী চাকরি করে, সরকারি চাকরি করে, কিন্তু এই যে এই যে মহিলা দেখেন, এই ইনি আটটা কুকুরের বাচ্চা, ওনার বাড়িতে নাকি কুকুর ছিল, আটটা কুকুর ছানা গুনি ডাঙে ডুঙে মারি ফেলে এই যে দিকে ভাসে দিয়ে আসছে। গাইস তোমরা সবাই দেখো, এই যে এমাকে চেহারা দেখান তোমরা, ফিরবা কখন কিসের জন্য?
কে কি কে কে মাছ মোর মোর অত্যাচার করছে দেখি মারি ফেলাইছো।
গাইস এই যে এই দেখেন গাইস, দেখেন আপনারা, আমি চাই এটা শেয়ার করেন, বেশি বেশি করে ভাইরাল করে দেন। এই মহিলা কুকুরের বাচ্চা ডাঙ্গে মারি ফেলাইছে, আট আটটা কুকুরের বাচ্চা। অনুরোধ, আপনারা সকলে ভাইরাল করে দেন, এই মুহূর্তে ভাইরাল করে দেন এই মুহূর্তে।
এই কুত্তের বাচ্চা মারছো মুই মুই মারছো, তোর কি হইছে রে? হ্যাঁ কে মারবে না মানে?
হ্যাঁ তোমরা কুকুরের বাচ্চা মারবেন কে? না এটা তো অন্যায়।
আচ্ছা দা কি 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 করেন করেন তাক তাকে দেখি মেলা মুই।
এইটা তোমরা মা হয়া, তোমরা মা হয়ে একটা মায়ের তোমরা এইভাবে ক্ষতি করলেন তোমরা, এটা তো ভাইরাল হবে এই এর পিছনে তোমার।
তবে অত্যাচার যে করছে
ঠিক আছে, মুই গ্রামের মানুষের ডাক পারলাম।
মোর মোর অন্যায় করছে, মুই মারছো কুত্তের বাচ্চা। আর কোনো কথা আছে?
ঠিক আছে, না না ঠিক আছে।
আচ্ছা কি করিস তাকে দেখি ভাই, কি করিস তাকে মুই।
ও ভাই, ও ভাই, শুন তো ভাই, শুন শুন,
কি হয়েছে কাকা?
আরে বাবা, তুই অফিস থেকে আসলু?
জি।
হ্যাঁ, অফিস থেকে আসলু। আরে বাবা, কি ভাই কি আর কম, তোর বউটা একটা কাম করছে বেহে। এই যে বাড়ির তোমার কুত্তের বাচ্চা আটটা বাচ্চা বেহে, এই কুত্তের বাচ্চাগুলো ভাই ডাঙ্গি ডুঙ্গি মারিল বেহে তোর বউ বেহে, ডাঙ্গি ডুঙ্গি মারিয়ে দিকে দিলে ভেলেয়া। মেলনটা বাবা এখানে ফেসবুকত ছাড়ি দিছে বাবা, এখানে গ্রামটা একে তোর পার হবা নাকছে, তোর পার হবা নাকছে বাবা।
কোন কি কাকা?
হ্যাঁ বাবা, এখানে তোর পার হবা নাকছে গ্রামটা।
হ্যাঁ? আরে কাকা, ডাঙে মাছ তো ভালো হয়েছে, ওই জুতে টুতে গুলো খাওয়াটা একে শেষ করে ফেলা জানেন।
আরে এটি কেমন কথা কইস তুই বে? কয় টাকা জুতে বে, এই জুতে খাইতে দেখিয়ে এই বাড়ির পোষা কুত্তে আটটা বাচ্চা বে, এটি কেমন কথা কন বে তোমরা বে?
দূর বে, তোর কি হয়েছে বে? কি হয়েছে? আমার বাড়ির কুত্তে আমরা ডাঙে মারছি, তা কি হয়েছে তোর?
কোন বাড়ি, কোন বাড়ি? হ্যাঁ, কোন বাড়ি?
তুই গার্জিয়ান হিসেবে এটা কোনোই মনে করলু না।
আপনি কি সুরেশ পিয়ন?
জি, আমি সুরেশ পিয়ন।
আপনার ওয়াইফের নাম কি ভানুবালা?
জি, ভানুবালা।
আপনার ওয়াইফ কি আটটা বাচ্চা ডাঙ্গে মারছে?
আরে কি উল্লেখ এখন তোমরা, কিসের আটটা বাচ্চা ডাঙে মারছে?
আরে কুকুরের বাচ্চা।
আরে হ্যাঁ, কুকুরের বাচ্চা মারছে, তা কি হয়েছে? আর মিলনের সারা যেমন নাই কাম, কোনো হোক আর না হোক ফেসবুকে দিয়ে থইবে।
না ভাইয়া, আপনার ওয়াইফ কিন্তু এটা অনেক বড় অপরাধ করছে, এই জন্য কিন্তু আপনার ওয়াইফকে শাস্তি পেতে হবে।
উলে কত আইন দেখনু, উলে আইন মোর পকেটত ঘুরি বেড়াবার লাগছে।
এই সরকারের আইন, সরকারের আইন, আইন দিয়ে বড় জিনিস, আইনের উপর দিয়ে কথাবার্তা কইস না।
আপনার ওয়াইফ আরো বড় বড় এরকম অপরাধ করুক আর শাস্তি না পাক।
তার জন্য ফির কিসের শাস্তি? মোর কুকুর মুই ডাঙে মারছুম, তার বেশি কিসের ফির আইন, কিসের ফির তোমরা এখন ইয়া ধরি আসছেন? কোন টাকার এখানে সাংবাদিক, কিসের সাংবাদিক? মাইক্রোফোন আনিয়ে মোর মুখ ঠকে দিবে না একেবারে।
না ভাইয়া, এটা আপনি বলতে পারেন না। সাধারণ জনগণ কিন্তু আপনার ওয়াইফকে ছাড়বে না। আমি একজন সাংবা- সাংবাদিক।
ধুর, তোমার সাংবাদিক কত দেখনু মুই আর আন্দাজি।
ভাইয়া, আপনি কি চান আপনার ওয়াইফ শাস্তি না পাক, আরো বড় বড় এরকম অপরাধ করুক?
হ্যাঁ, মুই তো চাও, হ্যাঁ চাও, দেখো দেখো মেলন কত দূর হয়েছে ফেসবুকত ছাড়িয়া, আর উইয়ের খবর শুনি তোমরা আসছেন তখন মুই দেখো মুই কত দূর হয়েছে মেলন। দামি দামি জুতা গুলো আবার কুকুরে কামড়ে টামড়ে সিঁড়ি একেবারে সিঁড়িয়াকে শেষ করে ফেলা দেয়। হ্যাঁ, আর মেলনের কোনো কাম নাই, ওই যে কোনো এখানে ওই ইয়া হইলে ওই একে ফেসবুকে দেবে ছাড়ি। হ্যাঁ, এই শালা এই শালা মিলন যে কোনো হোক, উইয়ের কোনো কার কাম নাই, দিবে ফেসবুকে ছাড়ি। আর তোমরাও হয়েছেন এখানে সাংবাদিকতা করেন, খেয়ে দেয়া কোনো কাম নাই, আনিয়ে মাইক্রোফোন আনিয়া মুখ ঢুকি দেন। যাও যাও যাও।
হেই, আন্দাজি মেলনের দোষ দিস না। এরা যদি এরা মেলন শোনে দেখিস এরা তো চাউয়া চাউয়া টাউয়া এরা ডাঙে ডুঙ্গি ভাঙি ফেলাইবে। মেলন লোক চিনিস?
আপনারা দেখতেই পাচ্ছেন যার ওয়াইফ আট আটটি কুকুর ছানা মেরে ফেলেছে, তার সঙ্গে আমরা কথা বলতেছি। উনি চাচ্ছেন যে ওনার ওয়াইফ যাতে শাস্তি না পায়। আমরা আরো একবার ওনার সঙ্গে কথা বলে দেখবো।
এখন কি হয়েছে, কি হয়েছে? অনেক না কা চোদ্দ বসুক মুই ডাঙ্গায় মারছং, তারা তো একটা মিটিং বসছে।
এই যে সাংবাদিক আছে, মোক আসতে একলা আর ধরতে পারে।
কি মরা সাংবাদিক, এরা তো শোনার হামা দেখান। চলো চলো তোমার বাড়িতে চলো, আইসো তো আইসো। কত সাংবাদিক মুই দেখনু, কি করবে তাকে মুই দেখবার কথা আছে মোর।
হ্যাঁ, আপনি এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কুত্তামারা নিউজ। আমার সামনে এখন উপস্থিত আছে কুখ্যাত মহিলা। আমরা এখন ওনার মুখ থেকেই শুনবো উনি কিভাবে আটটি কুকুর ছানাকে মেরে ফেলেছে এবং কিভাবে পুকুরে ফিক মেরে ফেলে দিয়েছে। বন্ধুরা, ইনি সেই কুখ্যাত খনি, এলাকার ধনী, ওনার স্বামী করে সরকারি চাকরি, চরে খায় বকরি। আপনিই বলুন কিভাবে আপনি আটটি কুকুর ছানাকে মেরে ফেলেছেন এবং পুকুরে ফিক মেরে ফেলে দিয়েছেন?
আপা কি কম তোমাক মুই কথা গুলো তাহলে শোনো। এই যে মোর ভাতা যে চার জোড়া জুতে তিন জোড়া তিন জোড়া জুতে শোকে কামড়ে কামড়ে ছিঁড়ি ছিঁড়ি খাইছে। আবার ফির যার সাথে মুতি থয়, যার সাথে হাগি থয়, তা ছেলে কি যন্ত্রণা আমি সহ্য করিম? ওই জন্য আজকে ডাঙ্গে মুই মারিয়ে নদী ভাসে দিয়েছি।
আপনি কি কুত্তার কাছে জন্ম দিয়েছেন? আপনাকে কে বলেছে মারতে?
আর ও ওটা ফির কেমন কথা, মাইসি কি কুত্তের বাচ্চা জন্ম দেয়?
তাহলে আপনি মারলেন কেন?
দেখো তো মনের বাপ, এমরা কেমন কি জেরা ধরবে না, মোর কিন্তু মাথা কিন্তু সেই গরম হয়ে যাবে না।
আরে মাথা গরমের একই আর এক না পর দেখবে নেলা কে দুনিয়া শুদ্ধ গরম হয়ে যাবে।
হ্যাঁ কাকা, আপনি ঠিক বলেছেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই কুখ্যাত মহিলা, উনি যে আটটি কুকুর ছানাকে মেরে ফেলেছেন সেটা তিনি স্বীকার করতেছেন না। এখন আপনারাই কমেন্ট বক্সে বলুন এনার কি শাস্তি পাওয়া উচিত কিনা।
আরে কে এদের নাকাইছে না বা তোমরা? হ্যাঁ
আবার তোমরা বোঝেন না মানুষের চাকরি থাকে কি বলে আসিন ডিউটি করি আমরা ভাত খাবার নাই, তা তোমরা তো ছাড়বে না না যে
এখন কিন্তু সকল জনগণ আপনার বিরুদ্ধে শাস্তি মানে চাবে।
যান কি করেন করুন দেয়া।
আরে আরে তুই কে কুত্তার বাচ্চা গুলো ডাকে মারলু রে? হ্যাঁ হ্যাঁ, মাপসা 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 মাপসা।